Eid Mubarak. আজকে মাহে রমজানের তিরিশ নম্বর রোজা। আজকে মনে হয় শেষ রমজান হয়তোবা, যেহেতু আজকে সৌদি আরব সহ অন্যান্য দেশগুলোতে ঈদ হচ্ছে, সো বলাই যায় কালকে ঈদ আমাদের এখানে। আজকে মাহে রমজানের শেষ রোজা। আর এই মসজিদে ঈদের নামাজের ব্যবস্থা করা হয়েছে ঈদগাহের। তো মসজিদটা মনে হচ্ছে বেশ পুরনো। এই মসজিদে এর আগে কখনো নামাজ পড়িনি। ঘুরতে বের হলে বিভিন্ন মসজিদে নামাজ পড়ার অভিজ্ঞতা হয়ে থাকে। তো আজকে এই মসজিদটায় প্রথম নামাজ পড়লাম। সবাইকে Eid Mubarak, অগ্রিম ঈদের শুভেচ্ছা। আগামীকাল ঈদ হবে আমাদের সারা বাংলাদেশে। যেহেতু আজকে সৌদি আরব এবং অন্যান্য কান্ট্রিগুলোতে ঈদ হচ্ছে, আর সেই হিসেবে বলাই যায় আগামীকাল আমাদের এখানে ঈদ। যদিও চাঁদ দেখেই ঈদ উদযাপন করার একটা ব্যাপার রয়েছে, সেটা তো থাকবেই। আর রমজানের শেষে আজকে তিরিশ রমজান, সো রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিতে চলেছে। এত ফজিলতপূর্ণ মাস আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে। এই রমজান মাসটা আর আমরা পাবো না ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাদের হায়াত রাখে, হয়তো বা নেক্সট রমজান পর্যন্ত যেন আল্লাহ আমাদের হায়াত রাখে। জানি না আমরা কতটুকু আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে পারলাম। তো রমজান মাসটা আসলে মিস করব। এটা রমজান মাসটা আমার বরাবরই আমাদের এগারো মাসের থেকে ডিফারেন্ট অবশ্যই, কারণ এখানে আমরা আমাদের লাইফ স্টাইল থেকে শুরু করে ইবাদত সব কিছুই পরিবর্তন হয়। মানে আমরা ডিফারেন্টভাবে আসলে রমজান মাসটা কাটিয়ে থাকি। তো রমজান মাসের এই শিক্ষা থেকে যেন আমরা পরবর্তী মাসগুলো আসলে এই অনুসরণ করতে পারি, এই রকম লাইফ স্টাইল লিড করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদের দিয়ে থাকে এবং আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেয় রমজান মাসে। আর এই তো ঘুরতে আসছি, ঘুরতে বলতে কিছুটা হাওয়া বদল করতে, একটু প্রকৃতির মাঝে। ঈদের আগে তো খুব ব্যস্ততা থাকে বাসার কাজের বিভিন্ন রকমের, তার মাঝে একটু প্রকৃতির মাঝে ঘুরতে আসলাম হালকা কিছুক্ষণের জন্য। তো আশা করি সবার ঈদটা ভালো কাটবে ইনশাআল্লাহ। আর ঈদে আনন্দ করার চেষ্টা করবেন। অনেকেই এখন বলে যে আগে ঈদ ভালো কাটতো, এখন ফিলিংস জিরো পার্সেন্ট। আসলে যেটা আমাদের আনন্দ করার সময় সেখানে আমরা আনন্দ করছি না, আনন্দ করছি হাবিজাবি অন্যান্য জায়গাগুলোতে। দেখা যাচ্ছে হারাম জিনিসে আমরা মেইনলি আনন্দটা খুঁজে নিচ্ছি। এই জন্যে হালাল জিনিসের প্রতি আমাদের আনন্দটা সেভাবে আমরা উপভোগ করতে পারি না। সো ঈদ মানেই আনন্দ, আর আনন্দ অনুভব না হলেও আপনি জোর করে হলেও আনন্দ করবেন। আর এই ঈদের আনন্দটা তাদের জন্যই যারা তিরিশটা রোজা করেছে, আর আমরা যারা রাখতে পারিনি তারা পরবর্তী থেকে রাখার চেষ্টা করব। তাদের জন্যই আসলে মূলত ঈদের আনন্দটা বেশি অনুভূত হবে। হ্যাঁ, রোজাদারদের জন্যই ঈদের এই আনন্দ। সো আশা করি আপনারা ভালো থাকবেন সবাই। চলে যাব বাসায়, ফ্যামিলির সাথে আজকেই এবারের মতো শেষ ইফতার। সো বাইরে আর করছি না, বন্ধু বান্ধবদের সাথেও ইফতার করার কথা ছিল, কিন্তু শেষ রমজানটা আমি চাচ্ছি যে ফ্যামিলির সাথেই ইফতারটা করতে, তাই বাহিরে আর কোথাও করলাম না। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈদকে অবশ্যই উপভোগ করবেন, বাসায় ঘুমিয়ে থাকবেন না। হ্যাঁ, কিছু হলেও ঘোরাঘুরি করবেন এবং ফ্যামিলির সঙ্গে সময় দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।